Hello guys, welcome back to my another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে নেপালের ক্যাপিটাল সিটি কাঠমান্ডুতে আছি এবং আজ আমরা চলে এসেছি দরবার স্কোয়ারে, যা কাঠমান্ডু শহরের একটি বিখ্যাত ঐতিহ্য স্থান। এই দরবার স্কোয়ারে এক সময় নেপালের রাজা বাদশাদের বসবাস ছিল। এখন এটি একটি পর্যটকের জায়গা হয়ে গিয়েছে, যেখানে আপনার পুরনো মন্দির, প্রাসাদ এবং সুন্দর কাঠের কাজ দেখা যায়। এবং এই দরবার স্কোয়ারের সৌন্দর্য ও তার ঐতিহ্য নির্মাণগুলি উপভোগ করার জন্য এখানে বহু দূর থেকে পর্যটক এসে থাকে। দরবার স্কোয়ারে একটি মিউজিয়ামও আছে, যেখানে আপনার নেপালের অনেক ইতিহাস সম্পর্কে জানা যায়। আমরাও আর দেরি না করে মিউজিয়ামের ভিতর চলে যাই। এখানে আমাদের বাংলাদেশি যারা আছে, বাংলাদেশিদের জন্য 500 রুপি করে মিউজিয়ামে এন্ট্রি ফি লাগে। আর যারা বাহির থেকে আসে, যে ইউরোপ কান্ট্রি, আমেরিকা, অন্যান্য দেশের থেকে যারা আসে তাদের থেকে হয়তো আরও বেশি রাখে, বাট নেপালিদের জন্য প্রাইসটা হয়তো ডিফারেন্ট। বাট আমাদের বাংলাদেশিদের জন্য বা বাহিরে যারা পর্যটকের জন্য আসছে তাদের জন্য একটু প্রাইসটা একটু অনেকটাই বেশি। এখানে নো video রেকর্ড সাইন ছিল, যা আমি নোটিস করিনি। তো এটা আমার পরবর্তীতে আমি যখন ভিতরে video করিতেছিলাম তখন আমাকে এক সিকিউরিটি গার্ড এসে আমাকে বাধা দেয় video করতে না বলে, যার কারণে আমি ভিতরে অনেক অনেক video আছে, ভিতরে অনেক জায়গাগুলি আছে যেগুলি আমি video করতে পারিনি। মিউজিয়ামের ভিতর video অ্যালাউ ছিল না, যার কারণে আমার video করতে পারা হয়নি।
ভুলভুলাইয়া।
আমি মিউজিয়াম থেকে বার হয়ে গিয়েছি। ওই আপনার সিকিউরিটি গার্ডের video অ্যালাউ করে না, তার জন্য আমরা ভিতরে video করতে পারিনি। বাইরে চলে এসে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর শপ আছে, যেগুলির মধ্যে অনেক ধরনের মূর্তি, প্রাচীনকালের ডিজাইনের চাকু, ছুরি, কানের দুল, মেয়েদের জিনিস, অনেকগুলি জিনিসপত্র যেখানে এখানে পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস। মিউজিয়ামের ভিতর কিছু কিছু জায়গা আছে যেগুলি আপনার সংস্কারের কাজ চলছে। আসলে 2015 সালে ভূমিকম্পের কারণে দরবার স্কয়ারের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আজও এটি একটি নেপালের সংস্কৃত ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে এখনও বর্তমানে অনেক পর্যটক ভ্রমণ করতে আসে। কাঠমান্ডু শহরে এই ঐতিহাসিক স্থানটি, যার অপরূপ সৌন্দর্য এবং এর পুরনো ভ্রমণগুলি যা প্রতিটি পর্যটকের মন জয় করে ফেলেছে, যার কারণে এখানে বহু দূর দূর থেকে পর্যটক আসে।
That's it for today's video. Thank you for watching guys. Hope you like my video. If you like my video, please like, comment and subscribe to my YouTube channel. দেখা হবে নেক্সট video তে। তব তক কে লিয়ে আলবিদা।